আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আসলে মার্কেটিং এবং কমিউনিকেশনে কিছু টিপস শেয়ার করব। এই টিপসটা সাধারণত যারা ফ্রিল্যান্সার আছেন, যারা নতুন কাজ শুরু করেছেন বা করবেন ভাবছেন, ইভেন যারা লোকাল মার্কেটে বিভিন্ন কোম্পানিতে সেলস মার্কেটিংয়ে হয়ে কাজ করছেন, এটা উভয়ের জন্য খুবই ইফেক্টিভ। কারণটা হচ্ছে আমরা জানি মানে communication is the key to sell something. আমরা যদি অনলাইনে কথা চিন্তা ভাবনা করি, সাপোজ আপনি ফাইবারে কাজ করেন বা করবেন ভাবছেন বা আপওয়ার্কে করবেন, সো আপনার একটা কাজ আপনি শিখেছেন, এখন আপনি যখন মার্কেট প্লেসে আসবেন আপনার ফার্স্ট যে বিষয়টা দাঁড়াবে এটা হচ্ছে বাইরের সাথে কমিউনিকেশন করতে হবে, বাইরের কাজগুলো বুঝতে হবে যে বাইরে আসলে কী চাচ্ছে আপনার কাছে, এবং বাইরের সাথে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন করতে হবে। একটা মানুষের সাথে যত কমিউনিকেশন ভালো হবে, আপনি দেখবেন সেই মানুষের সাথে, সেই কোম্পানির সাথে আপনার কিন্তু কাজের যে পরিমাণটা এটাও কিন্তু ভালো হবে, অর্থাৎ তাদের সাথে আপনার ডিলগুলো ভালো হচ্ছে। আর এই সেম বিষয়টা কাজ করবে হচ্ছে অফলাইনে। That's mean অফলাইনে যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতেছেন, সেলস এবং মার্কেটিংয়ে যারা আছেন, সো যারা হচ্ছে সেলস এবং মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, এই those people are really smart. কারণটা হচ্ছে তাদের কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো থাকে অন্যান্য ডিপার্টমেন্টে থেকে। কারণটা হচ্ছে তাদের সবসময় ক্লায়েন্ট বায়ারদের সাথে কমিউনিকেশন করতে হয়, তাদেরকে অ্যাপ্রোচ করতে হয়, তাদেরকে মোটিভেট করতে হয়, because of যেন তারা আসলে এই প্রোডাক্টটা কিনতে পারে তাদের কাছ থেকে বা কেনে। সো এইটা আসলে খুব মানে ছোটো কোনো স্কিল না, এটা খুব অনেক জটিল একটা স্কিল এবং খুব ভালো একটা ডিমান্ডেবল স্কিল। সো আমরা আসলে দেখব যে এমন পাঁচটা শব্দ আছে যে শব্দগুলো সাধারণত আমরা ব্যবহার করি, কিন্তু আজকের পর থেকে আমরা এই শব্দগুলো ব্যবহার করব না। ইদার আপনি টেক্সটে হোক বা মুখে হোক, যেটাই হোক না কেন, মানে ভার্বালি হোক, আপনি এটা আমরা আজকে থেকে বলবো না। আর এমন আরও পাঁচটা শব্দ দেখব যে ওইটার বিপরীতে কিভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। এখন এই শব্দগুলো ব্যবহার করলে কি হবে? সো যারা freelancing নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাদের কমিউনিকেশন স্কিলে অবশ্যই অবশ্যই ভালো করতে হবে। কারণটা হচ্ছে আপনি যদি বাইরের কাছ থেকে কাজ নিতে চান, বাইরের সাথে অবশ্যই আপনাকে কমিউনিকেশন করতে হবে এবং তাকে আসলে পটাতে হবে। এক কথায় ক্লায়েন্টকে আপনাকে হাতে নিতে হবে, তাকে বুঝতে হবে যে আসলে সে কী চাচ্ছে, সে কম প্রাইসে চাচ্ছে নাকি বেশি প্রাইসে চাচ্ছে। এবং আমি দেখেছি অনেক নতুন ফ্রিল্যান্সার আছে যারা বেসিক্যালি ক্লায়েন্টের সাথে যে ধরনের কমিউনিকেশন করে, কমিউনিকেশনের কারণে অনেক ক্লায়েন্ট আছে তারা আসলে মানে স্যাটিসফাই না। তারা মনে করে যে আসলে একটা মানে he is not বা she is not qualified. কারণ কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয় তাহলে আসলে ক্লায়েন্টের কাছ থেকে আপনি পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি এটা আপনি আশা করতে পারেন না। এখন আপনি বলতে পারেন, ভাই আমার ইংলিশ দেখে কীভাবে বুঝবে? ইংলিশ দেখে কীভাবে বুঝবে, এটা একটা ফার্স্ট ইমপ্রেশন। সো যখন আমরা অনলাইনে আসলে যখন বাইরের সাথে কথা বলি, তখন বিশেষ করে আমি দেখেছি অনেক বিগিনার যারা আছে তারা এইভাবে কমিউনিকেশন করে, sir I need this job, I am really helpless, so please sir give me this job, এই ধরনের অনেক কথাবার্তা বলে। সো আপনার কি মনে হয় যে এই ধরনের কথাবার্তা বললে আপনাকে কাজ দিবে? বা লোকাল মার্কেটেও আপনি যদি একটা দোকানে গিয়ে বলেন, ভাই আমার এই মালটা নেন, আমার এই মালটা অনেক ভালো ভাই, আমার না নিলে আমার বাসায় আমি বাজার করতে পারবো না, এই ধরনের কথাবার্তা বললে কোনো দোকানদার আপনার কাছে মাল নেবে? সো এই ধরনের কমিউনিকেশন করতে আলটিমেটলি কিছু হবে না এবং তাদেরকে কিন্তু কোম্পানি রাখে না, ছাঁটাই করে দেয়। এবং সেই সেম কাজটাই হয় আমাদের অনলাইনে, বায়ার আমাদেরকে ছাঁটাই করে দিচ্ছে, মানে আমরা কাজ পাচ্ছি না। সো কমিউনিকেশন মানেই শুধুমাত্র টেক্সট লিখতে পারাটাই কমিউনিকেশন না। ওকে, সো আমাদের এক নম্বর শব্দটা হচ্ছে স্যার অথবা ম্যাম, এটা হচ্ছে ফার্স্ট গ্রিটিংস। আমরা কখনোই স্যার এবং ম্যাম বলে সম্বোধন করব না, আমরা ডিরেক্টলি তাদেরকে নেম ধরে কল করব। যেমনটা হচ্ছে হ্যালো জন, হ্যালো রব, ঠিক আছে, বা হ্যালো স্মিথ, যেটাই নাম হোক না কেন। সো তার মানে আমরা স্যার বা ম্যাম কখনোই লিখবো না যে হ্যালো স্যার, হ্যালো ম্যাম। আপনি ফাইবারে হোক আপওয়ার্কে হোক কখনো এটা লিখবেন না, সরাসরি তার নামটা আপনি খুঁজে বের করার চেষ্টা করবেন। নাম অবশ্যই আপনি পাবেন, সে খুঁজে বের করার ট্রিক্স আছে, নাম খুঁজে বের করবেন, সরাসরি তাকে নাম ধরে ডাক দিবেন, ঠিক আছে? Hello Smith, hello John, hello Karim, hello Rahim, এইভাবে কথা বলবেন। আর নাম্বার 2 হচ্ছে ডিসকাউন্ট। আমরা সাধারণত বায়ারদেরকে এইভাবে বলি যে I will give you 10% discount. তো আসলে আমরা এই ডিসকাউন্ট কথাটা আমরা বাদ দেবো, এটা আমরা বলবো না। সো ডিসকাউন্টের পরিবর্তে আমরা বলতে পারি সেভ। That's mean আপনি যে 5% ডিসকাউন্ট দিচ্ছেন এটাকে বলবেন save 5%, save 20%। So discount 10%-এর পরিবর্তে যদি আপনি সেভ 20% বলেন, এটা হচ্ছে কমিউনিকেশনের ইফেক্টিভ একটা ওয়ে। এরপর আছে যে এক্সপেন্সিভ, এই শব্দটা আমরা ব্যবহার করব না। যেমনটা হচ্ছে একটা ক্লায়েন্ট আপনার সাথে কথা বললো, আপনার 3টা প্যাকেজ আছে বা 4টা প্যাকেজ আছে, এর মধ্যে হচ্ছে বায়ার যে বিষয়টা নিয়ে কথা বলছে এটা হচ্ছে মনে করেন যে ফার্স্ট যে প্যাকেজটা ছিল এটা হচ্ছে মনে করেন যে standard package, something like that. And আপনি বলছেন যে তুমি যদি আমার এক্সপেন্সিভ যে প্যাকেজটা আছে এটা নাও তাহলে তোমার জন্য ভালো হবে। নো, আমরা আসলে এক্সপেন্সিভ কথাটা বলবো না। এক্সপেন্সিভ কথাটা বললেই সে তার ভিতরে আসলে অন্য ধরনের চিন্তাভাবনা আসবে। সো আমরা তাকে বলবো আমার একটা প্রিমিয়াম প্যাকেজ আছে, তো আমরা এক্সপেন্সিভ বলবো না, আমরা বলবো প্রিমিয়াম। সো 3টা ওয়ার্ড হয়ে গেল আমাদের। এরপর হচ্ছে আমাদের বাই। আমরা অনেক সময় বলি যে স্যার আপনি এটা নিতে পারেন, ঠিক আছে, বা you can buy this, এই কথাগুলো আমরা বলতে পারি। বাই মানে BUY, মানে বাই মানে কেনা। এই বাই শব্দটাকে আমরা এইভাবে না বলে আমরা বলবো আপগ্রেড। সো আপনি বলতে পারেন যে আমার একটা প্রিমিয়াম প্যাকেজ আছে, তুমি এটা আপগ্রেড করতে পারো। আপনি এখানে বলবেন না যে আমার একটা প্রিমিয়াম প্যাকেজ আছে, তুমি এটা বাই করো, এটা এইভাবে বলবেন না। এটা আমাকে বলতে হবে যে তুমি এটা আপগ্রেড করো, মানে বাই বলবো না, আমরা বলবো আপগ্রেড। 5 নাম্বার হচ্ছে সস্তা মানে চিপ। তো এই সস্তা যে ইংলিশটা আছে চিপ, এই চিপটা আমরা বলবো না, আমরা বলবো অ্যাফোর্ডেবল। সো আমরা চিপ না বলে আমরা বলবো অ্যাফোর্ডেবল। ওকে, সো এক্সট্রা আরেকটা আপনার সাথে শেয়ার করি, এটা হচ্ছে ফিউ। ফিউয়ের জায়গায় আমরা বলবো লিমিটেড। তো এই ফিউ কথাটা আমরা ব্যবহার করব না, আমরা ব্যবহার করব লিমিটেড। সো এই শব্দগুলো, that's mean যে শব্দগুলো আমি বললাম যে ব্যবহার করবেন না, ডোন্ট, আর যেগুলো ব্যবহার করবেন do. So যেগুলো ব্যবহার করবেন এই বিষয়গুলো যদি আপনার কমিউনিকেশন স্কিলের মধ্যে টেক্সটের ভিতরে যদি থাকে, যে কোনো ক্লায়েন্ট বা যে কোনো বায়ার আপনার প্রতি একটা ইমপ্রেশন তৈরি হবে, ডেফিনেটলি হবে, কারণ এইগুলো শব্দগুলো প্রুভেন শব্দ। সো মার্কেটিংয়ের ভাষায় এগুলো আসলে ভ্যালুয়েবল কিওয়ার্ড, মানে এখানে আসলে যে কোনো ধরনের কিওয়ার্ড আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার ইচ্ছা মতো কথা বলতে পারবেন না। সো আজকে থেকে আপনারা এই শব্দগুলো আপনাদের লিস্টে আপনি আপগ্রেড করে নেন। অবশ্যই আপনি যখন টেক্সট করবেন, কমিউনিকেশন করবেন, এই শব্দগুলো চেষ্টা করবেন বলার জন্য, লেখার জন্য, প্র্যাকটিস করেন, ধীরে ধীরে হয়ে যাবে। সো শেষ করার পূর্বে একটা কথা বলি, যেহেতু সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে কথা বললাম আপনাদের সাথে, আমাদের দেশে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যারা চাকরি করে, অনেক ফ্যামিলি আছে বা অনেক বন্ধুবান্ধব আত্মীয়স্বজন আছে, তারা আসলে এটাকে মানে অন্য চোখে দেখে, মানে বিষয়টাকে একটু এইভাবে দেখে আর কি, যে সেলসের চাকরি করে, মার্কেটিংয়ের চাকরি করে। বাট তাদেরকে বলি যে এই সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মানুষগুলা অনেক স্মার্ট হয়। স্মার্ট মানে হচ্ছে শুধুমাত্র দেখতে কিন্তু যে গর্জিয়াস হতে হবে এরকম না, এবং তাদের কমিউনিকেশন স্কিলটা অনেক হাই লেভেলে হয়, because of they are dealing hundreds of people everyday. আমি আপনি মানুষ সাধারণত কয়জন মানুষের সাথে কথা বলে দিনে? তারা সেলস অ্যান্ড মার্কেটিং যারা চাকরি করে থাকে তারা অনেক মানুষের সাথে কথা বলে, আর যত মানুষের সাথে কথা বলবেন তত আপনার বিভিন্ন ধরনের নলেজ গেদার হবে। সেলসের উপরেই কিন্তু একটা কোম্পানি দাঁড়িয়ে থাকে, এটা ভুলে গেলে চলবে না। সো আপনার চেহারা দেখে কিন্তু কেউ আপনাকে কাজ দিবে না, ঠিক আছে? আপনার স্কিল থাকতে হবে, পাশাপাশি আপনার communication skills থাকতে হবে। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।